আরে রাহুল ভাই, কেমন আছো ভাই?
ভালো আছি তো? এই চলছে।
বাহ, আবার বেরিয়েছো নাকি আজকে?
কাজে না বেরোলে কি খাবো? কাজে তো বেরোতে হবে।
সে তো ঠিকই, অবশ্যই।
তোমার কি খবর?
আমি ভালো আছি। আর দাদু কেমন আছে?
এই চলছে, যেরকম দেখে গেছে সেরকমই।
হ্যাঁ, এখন কি ট্রেনে উঠবে?
ট্রেনে ছাড়া ট্রেনে কাজই তো আমাদের ট্রেনে, আমাদের কাজ আর কোথায়? তুমি কোথায় যাচ্ছ?
বাহ, আমি এসেছি তোমার সাথেই দেখা করতে।
তা আমাকে তো বলে আসবা, বললে না কিছু।
আমি জানি যে তোমাকে এখানে পাবো, আমি হঠাৎ করেই এসেছি আজকে, আবার তোমার সাথে দেখা করতে এসেছি ভাই।
বললে বাড়ি থাকতাম ছুটি নিতাম, বললে বাড়ি থাকতাম ছুটি নিতাম।
হ্যাঁ, আচ্ছা, বাড়িতে নিয়ে যাবে নাকি?
তো বাড়িতে তুমি
তো আজকে তো আবার যাবো, তো তোমার বাড়িতে যাবো তো।
চলো, তুমি তো আগের দিন বললাম, তোমার বললাম বলে আসতে, তুমি কিছু বললাই তো না।
অবশ্যই অবশ্যই যাব। আর আজকে তোমার জন্য কিছু সারপ্রাইজ রয়েছে, ঠিক আছে ভাই? আর সকালবেলা খেয়ে বেরিয়েছো তো?
হ্যাঁ সকালে তো খেয়েছি কচুরি।
মানে সকালবেলা উঠেই রান্না বান্না করেছো নাকি?
হ্যাঁ রান্না তো কখনই হয়ে গেছে বাড়িতে।
কি রান্না করলে আজকে?
আজকে চিংড়ি মাছ করেছি আর মোচা আর চাটনি।
বাহ, সকালবেলা উঠেই? আর কখন বেরিয়েছো কখন তুমি?
সাড়ে এগারোটা
সাড়ে এগারোটার সময়। আচ্ছা, তো দাদু শরীর ভালো আছে তো এমনি?
ওই যেরকম দেখে গেছিলো আগের দিন মোটামুটি চলছে।
আচ্ছা, ওরকমই রয়েছে। আমি যাবো, দাদুর সাথে আজকে কথা আছে।
চলো আগে গেছি
তার আগে তোমাকে আমার সাথে এক জায়গায় যেতে হবে ভাই, যেতে হবে।
কোথায় যেতে হবে তাহলে? এখন কাজে বেরিয়েছি, এখন যেতে হবে।
কাজে তো অবশ্যই তুমি করবে, কিন্তু তার আগে আজকে আমার সাথে একটু যেতে হবে। এখন এক জায়গায় যাবে, যাবে?
চলো দেখা যাক, চলো তুমি যখন বলছো চলো
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলো আমি তাহলে তোমাকে এক জায়গায় নিয়ে যাবো এখন, চলো।
চলো।
মানে ওই এর আগের দিন যে দেখা হয়েছিল না তোমার সাথে ট্রেনের মধ্যে, প্রচুর মানুষ, সেই ভিডিওটা কিন্তু তোমার দেখেছে।
হ্যাঁ
আর চুলটা তো দারুণ লাগছে, কবে কাটলে?
আজকে সকালবেলায় দাদু বাড়ি বাড়িতে বারবার বলছে হনুমানের মতো লাগিয়েছে, কেটে আয় কেটে আয়।
হ্যাঁ রাহুল, বলছি ওই তোমার দাদুর ওষুধ কিনে দেওয়ার জন্য কোনো কাগজপত্র, প্রেসক্রিপশন আছে তোমার কাছে?
হ্যাঁ এর আগের দিন যেটা ডাক্তার দিয়েছিল তো ওটা এখন আমার কাছে আছে, বাড়িতে রাখা হয়নি, পকেটে রয়েছে।
পকেটে আছে তোমার কাছে?
হ্যাঁ সেটা হ্যাঁ নিয়ে এসছি।
পকেটে আছে? ঠিক আছে, চলো আমার সাথে এখন এক জায়গায় যাবে তুমি, মানে তিন জায়গায় নিয়ে যাবো তোমাকে আমি, ঠিক আছে?
সেটা তো বললাই না কিছু, খালি বলছে নিয়ে যা।
আর এখন আমরা এই শান্তিপুর পুরো স্টেশনের পাশেই রয়েছি। আমি এখন রাহুলকে নিয়ে তিন জায়গায় যাব, আপনারা দেখুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা রাহুল, তাহলে টোটোতে করে আমরা যাই, চলো চলো চলো।
হ্যাঁ আসো,
ঠিক আছে, আমরা প্রথমে ওই অ্যাপোলো ফার্মেসিটা কোথায় আছে?
অ্যাপোলো ফার্মেসি এখান থেকে কাছে সামনে।
সামনে, সামনে আছে, অ্যাপোলো ফার্মেসির সামনে আছে। ঠিক আছে, অ্যাপোলো ফার্মেসিতে চলুন।
তাই যা তুই এখন না বলে এসছো, তা বাড়িতে যেইটুকু রান্না করেছি খেয়ে কিন্তু যেতে হবে আমাদের বাড়িতে।
কোথায়? মানে তোমার বাড়িতে খেতে হবে আজকে?
হ্যাঁ, দুপুরে খেয়ে তারপর বেরো, বিকালে বেরোবো।
মানে দুপুরবেলা আমাকে খেয়ে তারপর বিকেলবেলায় যেতে হবে।
হ্যাঁ, এটা আমার আবদার।
আচ্ছা, খেলে তুমি কি খুব খুশি হবে?
হ্যাঁ, খুবই খুবই আমি খাওয়াতে খুব পছন্দ করি লোক।
আর তা হ্যাঁ, খাওয়াতে পছন্দ করো? বাহ, ঠিক আছে, অবশ্যই। আগে আগে আমাদের কাজগুলো করে নি,
আর তুমি কাজ করো তখন আমি বলবো যে হবে না, টাইম নেই এখন, এইগুলো কিন্তু আমি শুনবো না।
ঠিক আছে? চলো আগে আগে কাজগুলো কমপ্লিট করে নি।
না, আমি আগে বলে দিলাম, পরে তুমি বলবে টাইম হচ্ছে না, তবে এটা আমার আবদার, তোমাকে রাখতেই হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, অবশ্যই তোমার আবদার আমি রাখবো, ঠিক আছে? কোথায়? আচ্ছা রাহুল, এবারে আমরা অ্যাপোলো ফার্মেসির দাদুর প্রেসক্রিপশন আছে?
হ্যাঁ, নিয়ে এসছি।
হ্যাঁ, বের করো। চলো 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 চলো, ওগুলো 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 ব্যাগ, ঠিক, চলো চলো চলো, যা যা ওষুধ লাগে নিয়ে নাও তুমি, ঠিক আছে?
ওগুলো খাক, ওকে থাকলো।
দাদুর কি কি ওষুধ লাগবে
এখানে নামতে না, এখানে দেওয়া আছে।
দেখি, এখানে যা যা ওষুধ আছে নিয়ে নাও, ঠিক আছে? দিয়ে দাও,
ওই ওষুধ এসছে আগের দিনে বলেছিলাম এক মাসে একটা করে, ওইটা দাও। আর হচ্ছে এখানে আর দু রকম আছে।
যা যা ওষুধ আছে দাদা দিয়ে দেবেন, হ্যাঁ ঠিক আছে? এক মাসের দিয়ে দিন, এক মাসের যা, হ্যাঁ এক মাসের যতটুকু লাগে দিয়ে দিন।
হ্যাঁ, বাড়িতে একটা ওষুধ কিনতে গেলে আমার দু সপ্তাহ টাকা লাগবে, যা সারাদিন কাজ করতে হবে, তারপরে তারপরে একটা ওষুধ কিনতে হবে।
মানে এই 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 ওষুধটা এই ওষুধটা এই ওষুধটা কিনতে গেলে
হ্যাঁ, দু সপ্তাহে কাজ করতে হবে।
দু সপ্তাহ কাজ করলে তবেই এই ওষুধটা কিনতে পারবে।
নশো কুড়ি টাকা দাম।
সব দেওয়া আছে তো ওষুধগুলো?
এক মাসের মেডিসিন দেওয়া আছে।
ঠিক আছে, নাও মেডিসিনটা নিও। ঠিক আছে, সব ওষুধ নেওয়া আছে।
তুমি তো এক মাসে হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ চলো। আচ্ছা ভাই,
বলো
এক জায়গায় নিয়ে যাবো তোমাকে।
কোথায় কোথায়?
হ্যাঁ, ওই যে ও দূরে ওটা কি রয়েছে?
ট্রেন ট্রেন
হ্যাঁ, ওই ট্রেন্ডসে যাবে তুমি এখন। তোমার তোমার গেঞ্জি আছে? গেঞ্জি
আছে কিছু, অল্প কিনেছি হাট থেকে।
হ্যাঁ কোথা থেকে কিনেছো?
এই হাট বসে এখানটায় মাঠে।
আছে তো গেঞ্জি জামা প্যান্ট ঠিকঠাক ভাবে?
হ্যাঁ, কিছু তো আছে এখন, পরে তো ঘুরে বেড়ায়। কিছু আছে বাড়িতে, যে ফুল প্যান্ট হাফ প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো কি তুমি কিনেছিলে?
হ্যাঁ, হাটের থেকে।
কোথা থেকে? হাটের থেকে?
কারণ আজ পর্যন্ত কোনোদিন ক্ষমতা হয়নি যে ট্রেন্ডসে ঢুকে জামা প্যান্ট কিনবো, সে সামর্থ্য হয়ে ওঠেনি। আজ প্রথম ঢুকবো ট্রেন্ডসে।
তাই?
হ্যাঁ, ভালো লাগছে খুব যে ট্রেন্ডসে ঢুকবো। আজ পর্যন্ত সবাই খালি দেখেছি সবাই কেনে, আমার একটা বন্ধু আছে, ওর টাকা আছে অনেক, ও কেনে এখান থেকে যাবে, তো নিজের ক্ষমতা হয়নি কিন্তু ঢুকবো।
হুম, আচ্ছা
লজ্জার চোটে ঢুকিও না যে দাম বেশি কিছু কিনবো না, সেইভাবে ঢুকিনি কোনোদিন।
তাই।
হ্যাঁ,
আজকে তোমাকে ওই ওই ট্রেন্ডসেই আমি তোমাকে নিয়ে যাব, ঠিক আছে? চলো চলো।
মালটা ঢুকিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ ঢুকি নাও, ঢুকি নাও, ব্যাগে ঢুকি নাও। চলো রাহুল ভাই।
আমি এখানে ওয়েট করলাম।
হ্যাঁ আপনি এখানেই দাঁড়ান, আমরা আসছি, চলুন। আচ্ছা রাহুল চলো তাহলে এবারে তোমার যেটা পছন্দ তুমি সেটা নেবে, ঠিক আছে? যা যা পছন্দ, ঠিক আছে চলো। আচ্ছা মেন্সের ইয়েটা কোথায় আছে? ওপরে আছে না? চলো রাহুল, চলো চলো ওপরে চলো। ভালো লাগছে এটা? দেখি এটা পরবে?
হ্যাঁ
হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ বাহ, দারুণ লাগছে, দারুণ লাগছে পরে।
ভালো লাগছে।
আর যারা ভিডিওটা দেখছেন তাদের কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। রাহুল ভালো লাগছে তো?
হ্যাঁ একদম।
হ্যাঁ ভাই কেনাকাটা হলো?
হ্যাঁ অনেকগুলো কিনেছি জামা কাপড়, অনেকগুলো কেনা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অনেকগুলো কেনা হয়েছে। চলো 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 চলো।
হ্যাঁ
ভাই এই জামা কাপড়গুলো মোটামুটি তোমার এক বছর চলবে তো?
হ্যাঁ বেশি বেশি।
হ্যাঁ খুশি তো তুমি? হ্যাঁ বাহ। এখন আমরা কোথায় যাব?
এখন গ্রোসারি মানে চাল টাল এসব দোকান।
এবারে চাল ডাল যা যা লাগে তুমি নিয়ে নেবে, ঠিক আছে? চলো চলো তাহলে। তোমার জামা কাপড় হলো, ওষুধ হলো, আর কি?
হ্যাঁ এখন গ্রোসারি।
গ্রোসারি। চলো এই দোকান থেকে নেবে? এই দোকান থেকে নেবে?
হ্যাঁ
হ্যাঁ যা যা লাগে বলে দাও, এই দোকান থেকে নিয়ে নাও। তোমার যা যা দরকার সেগুলো তুমি নিয়ে নেবে, ঠিক আছে? ঘরে চাল আছে তোমার?
আচ্ছা, একদিন রেশনে দেয় আমাদের চার কিলো করে চাল, একদিন তুলে এসে সকালে মাসে একবার করে দেয়।
হ্যাঁ ওটাই রয়েছে, আচ্ছা ওটাই রয়েছে তোমার। আচ্ছা যাই হোক, একটা চালের বস্তা করে দিন। হ্যাঁ পঁচিশ কিলোর একটা চালের বস্তা করে দিন। তিরিশ কিলো? তাহলে তিরিশ কিলোর একটা চালের বস্তা করে দিন।
বলো।
তাহলে চালের বস্তা হলো, আর মুদিখানা সামগ্রী সব হয়েছে তো?
হ্যাঁ, সব কিছু হয়ে গেল,
হ্যাঁ, সব এ টু জেড।
সব যা কিনেছে অনেক দিন চলে যাবে,
কতদিন চলবে?
দেড় দু মাস।
দেড় দু মাস চলে যাবে।
তাই তুমি কিনে দিতে একটা ভালো হলো, কারণ কাজ করে এই যে এতগুলো জিনিস কেনা একটু কঠিন ব্যাপার, কারণ যা গরম পড়ছে বেচাকেনা আরও কমে যাবে, তখন কেনা একটু টাফ হয়ে যেত আরও।
বেচা কেনা তো এখন একটু কমই হচ্ছে না?
হ্যাঁ, গরম, গরমকালে খুবই কম, গরমে হয় না, সারাদিন হয় না, রাত্রির ছাড়া হয় না, খাওয়া দাওয়া করতে চায় না রাত্রে খালি। তো দুশো টাকা আড়াইশো টাকা কাজ করেও সারাদিনে জিনিস কেনা, বললাম তো ওর জন্য অনেক কিছু বাদ দিয়ে দিয়েছি, নিজের শখ বাদ দিয়ে দিয়েছি, দাদুর ওষুধ কিনতাম না অনেকগুলো, এখন সেইগুলো তো অনেকটা টেনশন দূর হয়ে গেল। জানি না ভগবান কি কেন এরকম করেছিল আমার সঙ্গে, তবে এখন যেমন হচ্ছে যে ভগবান হয়তো আমার দিকে চোখ তুলে তাকিয়েছে, এখন দিন দিন হয়তো পরিবর্তন হচ্ছে মনে হচ্ছে আমার জীবনে কিছু।
আচ্ছা,
তুমি আসলে মনে হচ্ছে কিছু পরিবর্তন হবে, আমি তো ভালো জায়গায় যেতে পারবো খাটনি করলে, কষ্ট করলে। মনে হচ্ছে যে পাল্টাবে আমার জীবনটা, আগের মতন আর থাকবো না।
অবশ্যই পাল্টাবে।
চেষ্টা করবো নিজেকে আরও ভালো করে তৈরি করার জন্য, যাতে বাড়িতে কোনো অসুবিধা না হয়, নিজের জীবনটাকে ভালো।
তার আগে পড়াশোনা করতে হবে তো, পড়াশোনা কিন্তু করতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, পড়াশোনা বলে কথা হয়ে গেছে, স্যারেদের সঙ্গে কথা হয়ে গেছে, যার কাছে ভর্তি হবো বলেছি, তারপর আমাদের বন্ধুদের সঙ্গে বলেছি, বলে ঠিক আছে ভর্তি হবি, পড়তে হবে না, আমি তোকে এমনি সাজেশান দিয়ে দেবো, কোনো টাকা লাগবে না, তবে ফার্স্ট ইয়ারে সাজেশান যেগুলো দরকার সব দিয়ে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলেছে? আচ্ছা রাহুল, তোমার মূল উদ্দেশ্য কি? টাকা ইনকাম করা না শিক্ষিত হওয়া?
শিক্ষিত, আমি তোমাকে প্রথম দিনও বলেছিলাম, তার সামনে গলিতে তো বললাম বিরোধীনগরে অদৃশ্য গলি।
হ্যাঁ হ্যাঁ বলো।
আমার মেন উদ্দেশ্য শিক্ষাটা করা। দেখো টাকা পয়সা অনেকভাবে ইনকাম করা যায়, কিন্তু শিক্ষা পড়াশোনা ছাড়া কারোর মাথায় আসে না। কিন্তু শিক্ষাটা সবাই কিন্তু অর্জন করতে পারে না। অনেকে আমার ইনকাম করলে সব হবে, নিজে শিক্ষিত না হলে সবাই বোকা বানিয়ে চলে যাবে।
মানে তুমি বলছো তার মানে শিক্ষিত হতে হবে।
হ্যাঁ ঠিক, অবশ্যই
তাহলে তোমার এখন প্রথম লক্ষ্য কি?
নিজে শিক্ষিত হবো, ফ্যামিলিকে ভালো, দাদুকে ভালো রাখার চেষ্টা করবো, এটা।
মানে পড়াশোনা যে বন্ধ হয়ে গেছিল সেটাকে চালু করা তো?
হ্যাঁ একদম, মাস্টারে ভর্তি হবো, আর যতদূর পারি আমি এখন চেষ্টা করবো, মানে অনেকটা পড়ার চেষ্টা করবো।
হ্যাঁ,
এখন অনেক ইচ্ছা আছে, এগুলো করতে পারিনি এখন, সেইগুলো করবো। বাড়ির ফ্যামিলির জন্য ভাবিনি এগুলো, নিজের জন্য এখন সেইগুলো ভাবার ইচ্ছা আছে।
আচ্ছা,
পড়াশোনা করে একটা জায়গায় ভালো জায়গায় যাবো, একটা চাকরি করবো।
মানে তুমি খুশি হচ্ছ তো?
অনেকটাই, মানে বলে বোঝানো যাবে না এতটা।
মানে কতটা খুশি?
হ্যাঁ, মানে একটা যদি ধরো একটা কোনো বাচ্চা হারিয়ে গেলে তার মাকে মাকে ফিরে গেলে ফিরে পেলে যেরকম খুশি হয়, সেই খুশিটা আমি আজ মনে হচ্ছে হয়তো পেতে চলেছি আস্তে আস্তে।
হ্যাঁ, হ্যাঁ বল।
কি করছো? ওটা একবার দেখো কে এসছে।
কি কি
ভাবছি যে কে কিনে দিয়েছে এতগুলো, কে কিনলো?
কে কে ভাবছে?
দাদু
আচ্ছা, ও দাদু কেমন আছো?
হ্যাঁ, ভালো।
ভালো আছো? সমস্ত মুদিখানার এখানে সমগ্র সমস্ত কিছু রয়েছে,
আচ্ছা।
আমার জামা প্যান্ট কিনে দিয়েছে অনেকগুলো, জামা প্যান্ট কিনে দিয়েছে চেঞ্জ করে।
ঠিক আছে দাদু? হ্যাঁ, আচ্ছা, কি কি কিনেছো একটু দাদুকে দেখাও।
হ্যাঁ গেঞ্জি, প্যান্টটা কিনে দিয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ।
একটা প্যান্ট আর এই দুটো জামা, এই প্যান্টটা, এই প্যান্ট আর এই গেঞ্জিটা।
হুম।
ভালো হয়েছে দাদু?
হ্যাঁ, সবই ভালো।
হ্যাঁ, আর দাদুর ওষুধগুলো দিয়ে দাও।
হুম,
এখানে কতদিনের ওষুধ আছে বলে দাও।
এগুলো সব এক মাসের ওষুধ, তোমার এই কিডনি প্রবলেম ওষুধ, আর যেগুলো বাকি ছিল ওই মাসে একটা করে ওইটা, তারপর হচ্ছে ওই যেটা পাঁচ দিনের ছিল
হুম। তোমার প্রেসক্রিপশন কখন পাঠালে?
আমি নিয়ে গেছিলাম,
ও আচ্ছা।
আমি বলে দিয়েছিলাম।
হুম।
এই যে এইগুলো পাঁচ দিন করে নিয়েছি, দশ দিন করে খেতে হবে, আর পাঁচ দিনেরটা দাদা কিনে দিয়েছে।
যাই হোক, সব ওষুধ আনা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
ওষুধ নিয়ে আর চিন্তা করতে হবে না।
আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ, খুশি তো দাদু?
হ্যাঁ, খুশি, খুশি, সবই খুশি।
খুশি?
কিন্তু মানে সেই মানে ভগবান বলবো নাকি মানুষ বলবো সে তো তাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এক কথা হচ্ছে কি, ভগবানকে তো কোনোদিন আমি দেখিনি গো, বলি ভগবান আছে। তো সেরকম তোমার আমি তুমি বলি বলছি, তো সেই ভগবান রূপী বোধহয় তুমি, নাহলে এরকম তো হয় না।
সেদিনকে ওই কাজটা করেছিলাম বলে মনে হয় হয়েছে।
কি কাজটা?
আরে সেদিনকে আমি সে খাজা আনতে গেছিলাম, দিয়ে ওখান থেকে আসছি, দিয়ে একটা বাড়িতে কান্নাকাটি হচ্ছে খুব, গিয়ে দেখি একটা ছোটো বাচ্চা, এক বছরের বাচ্চা, গলায় খাবার আটকে গেছে, শ্বাস নিতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
দিয়ে ওকে নিয়ে হসপিটালে গেছি, দিয়ে তারপর ওখান থেকে এসে কাজে গেছে, আর গিয়েই এসেছি, দিয়ে একটা ট্রেনে তোমার সঙ্গে সেদিনকে দেখা সকালবেলা।
আচ্ছা আচ্ছা, মানে একটু আগে কি বললে ওই ঘটনার জন্য?
হ্যাঁ, মনে হয় বলে না ভালো কাজ করে নিজের জন্য ভালো হয়, কোনো দিন তো এরকম হয়নি, মানে একটা ভালো কাজ করলাম, একটা বাচ্চাকে দেখলাম, নিয়ে গেলাম, সে ভালো বেঁচে গেল, আর দেখি তোমার সঙ্গে সেদিনকে দেখা হলো।
আচ্ছা।
একটা মিরাক্কেল বলে হয় না এরকম, সেরকমই একটা কিছু
দাদু, আমি সমস্ত কিছু ম্যানেজ করে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
তোমার ওষুধ এক মাসের ওষুধ ওখানে রয়েছে, মুদিখানা সামগ্রীও মোটামুটি যা এখানে রয়েছে দেড় দু মাস চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আর ওর জামা কাপড়ও কিনে দিয়েছি দাদু।
আচ্ছা।
মানে খুশি তো দাদু?
হ্যাঁ, খুব খুশি।
হ্যাঁ,
ভাষায় তো প্রকাশ করার মতো নাই আর কি বলবো যেন।
দাদুর চোখে জল কেন?
কাজ।
মানে বলে না, এক দুঃখে জল আসে আর আনন্দে আসে, এই।
আমি তো ওর দাদা বলেছি, তাই না?
হ্যাঁ ঠিক, হ্যাঁ।
হুম।
মানে সে বলে না, নিজের লোক নিজের থাকে না, পরের লোক বেশি আপন হয়, সেরকম জানি না মানে ভগবান পাঠিয়েছে না কে তুমি, তবে তোমাকে পেয়ে অনেকটাই খুশি হয়েছি যে নিজের দাদার থেকেও যে বেশি খেয়াল রাখে আমার।
হ্যাঁ। <chuckles>
সেরকম মনে হচ্ছে যে নিজের দাদার থেকেও বলে না পর নিজের থেকে আপন হয়, সেরকম মনে হচ্ছে আজকে। এটা শুনেছি কিন্তু আজকে সত্যি দেখলাম।
মানে
কোনোদিন মানে বুঝতে জানতাম না যে এরকম হয়ও, আজকে জেনে গেলাম।
খুব খুশি।
অনেকটাই, মানে বলে বোঝানো যাবে না। ওটা ওই দাদু দেখছে তোকে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
মানে দাদুর চোখেও জল। দাদু কাঁদবে না দাদু, হ্যাঁ <chuckles> একদম কাঁদবে না, ঠিক আছে?
না না, খুশির তো ব্যাপার, কিন্তু তবুই বললাম বেশি আনন্দ হলেও মানুষ চোখ অটোমেটিক জল চলে আসে।
অবশ্যই অবশ্যই কাদার প্রয়োজন নেই। আমি যখন কথা দিয়েছি পাশে থাকবো, অবশ্যই পাশে থাকবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুব ভালো কথা।
পাশে থাকবো যখন বলেছি পাশে থাকবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর রাহুল একদম টেনশন করবে না। আচ্ছা, রাহুলের এর আগের দিনে তো আমি একটা ভিডিও করেছিলাম, প্রচুর মানুষ দেখেছে আর ওকে খুব ভালোবাসা দিয়েছে।
আচ্ছা
মানে বলছে সবাই রাহুল খুব ভালো ছেলে এবং ওর মুখের হাসি, এই যে এই মুখের হাসিটা দেখে সবাই খুব মানে সবাই খুব খুশি।
আচ্ছা
বলছে ও এত ভালো ছেলে, ওর হাসিটা দেখে সবাই খুব খুশি।
আচ্ছা,
আচ্ছা, এবারে বিষয়টা হচ্ছে রাহুল কিছু কথা রয়েছে এবারে মেন যে কথা, দাদু ওর ওই ভিডিওটা দেখে অনেক মানুষ ওকে কাজ দিতে চাইছে, চাকরি দিতে চাইছে, ঠিক আছে?
হ্যাঁ, খুব ভালো কথা।
অলরেডি অলরেডি কলকাতা থেকে ওর চাকরির খোঁজ এসছে, কৃষ্ণনগর থেকে এসছে, বিভিন্ন জায়গা থেকে আমাকে প্রচুর মানুষ ফোন করেছে ওর চাকরির জন্য,
আচ্ছা, হ্যাঁ, ওই চাকরি যদি পায় করবে নিশ্চয়ই, কিন্তু কথা হচ্ছে তো বেশি দূরে আমার তো এই অবস্থা, যে বেশি গিয়ে সেই কাজ করতে পারবে না,
মানে কাছাকাছি হলে করবে।
কাছাকাছি হলে।
বাবা মা না থাকার কারণে যে দুঃখটা কষ্ট কিছুটা হলেও দাদুর জন্য কমেছে, কিছুটা তোমার আসাতে অনেকটাই কমে গেছে। যেমন হচ্ছে না নিজের মনের মতো নিজের কাছে কেউ দাদাকে পেয়েছি। এতদিন যেটা থেকেও ছিল না, এখানে আসতো না, অত কথা হতো না ওর সঙ্গে। তো এখন মনে হচ্ছে যে ভালো একটা দাদা নিজের কেউ এক নিজের কেউ হয়ে তোমাকে পেয়েছি নিজের কাছে, তো অনেকটাই খুশি।
আচ্ছা রাহুল, একটা কথা জিজ্ঞেস করবো, একটা কথা জিজ্ঞেস করবো?
বল।
এই যে ভিডিওটা তোমার প্রচুর ভাইরাল হয়েছে, ধরো তোমার মা ভিডিওটা দেখলো, তোমার মা যদি তোমার সাথে যোগাযোগ করতে চায়, তুমি মায়ের সাথে যোগাযোগ করবে?
না না, কারণ যখন দরকার ছিল, যখন মানে থেকেও বাড়ি এইখানে থাকতো, তবু তখন দেখেও দেখতো না, খেতে দিত না, তারপরে সেরকম বাড়িতে ব্যবহার করতো না ভালো।
হ্যাঁ, কেন?
চলে যাওয়ার পরে আমার সঙ্গে আমার মানে চোখ খারাপ হয়েছে, যার জন্য বাবা চলে গেলো, তার সত্ত্বেও যে থাকলো না, তার সঙ্গে আমার কোনো ইচ্ছা নেই। কেননা ফ্যামিলির থেকে বড় কেউ নেই, আর ফ্যামিলিকে যে ঘৃণা করে তার কাছে আমার কোনো কোনো দাম নেই।
মানে মা যদি ফিরেও আসে তোমার কাছে,
আমার কোনো ইচ্ছা নেই ওনার কাছে যাওয়ার। এটা না, সারা জীবনে কোনো দিনও নেই।
কোনো ইচ্ছে নেই?
সে যতই বলুক যাই আসুক, আমার কোনো ইচ্ছা নেই।
দাদু, ওর তো ভিডিও, আগের ভিডিওটা প্রচুর মানুষ দেখেছে, দেখা গেল সেই ভিডিওটা ওর মাও দেখলো সোশ্যাল মিডিয়াতে।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম
ওর মা যদি ওই ভিডিওটা দেখার পরে ওর সাথে কথা বলার চেষ্টা করে বা যোগাযোগ করার চেষ্টা করে, তাহলে কি ওর কথা বলাটা উচিত হবে?
হুম। আমার মতে ওর সঙ্গে ব্যবহার সেটা ওকে ভালো বুঝতে, আমি জোর করে বলবো না। আমি বোমা চলে গেছে, আমি কাউকে বলিনি যে সে খারাপ করে চলেছে, ভালো লেগেছে সে চলে গেছে। আচ্ছা আমি ওকেও বলি তোর যদি ভালো লাগে তো এর এখানে এর আগে বলছি তুই কথা বলতে পারিস যেতে পারিস, কিন্তু যায় না। আর ও কথা বলে নেই, পাশাপাশি বাড়ি তো এতদিন ওই ওর বাড়ির পাশ দিয়ে স্কুলে গিয়েছে, ওকে আমি নিয়ে গিয়েছি, হয়তো রাস্তায় ঝাঁট দিচ্ছি, দেখা হয়েছে, কথা বলে না।
ও কথা বলে না।
আমি গেছি আমার সঙ্গে না, যখন আমাকে দেখবে আমার মুখের উপর মাথা তুলতে পারে না, মাথা নিচু করে থাকে।
আচ্ছা, মানে মানে তোমার মা ঝাড় দিচ্ছিল না কি বলছে দাদু?
হ্যাঁ, যখন দাদু অসুস্থ ছিল ওখান দিয়ে যেত তখন ওই গলি দিয়ে দেখে তখন মাথা নিচু করে থাকতো, তাকাতো না।
হ্যাঁ, না তুমি ঝাড় দিচ্ছিল, তুমি পাশ দিয়ে যেতে, কি বলছে স্কুলে যাওয়ার সময়?
আমি আমি না, হ্যাঁ যখন ছোটোবেলায় স্কুলে যেতাম তখন দাদু দিয়ে আসতো, এই রাসমণি স্কুলে পড়তাম, তো তখন দেখেও দেখতো না।
হুম, মানে মায়ের পাশ দিয়েই যেতে,
হ্যাঁ, প্রায় দেখা হতো তখন, কোনো দিন আসেনি
মানে ডেকে কথাও বলেনি।
না, ওর জন্য ইচ্ছা নেই।
তার বাড়িতে এখন ছেলে মেয়ে হয়েছে বলছে, তাদের বয়স কত?
হ্যাঁ, একটা ছেলে একটা মেয়ে। তাদের বয়স বড়োই সবাই, চোদ্দো দশ বছর বারো বছর বয়স।
দশ বছর বারো বছর বয়স, মানে ছেলে মেয়ে দুটোই।
হুম, এই একটু উনিশ বিশ।
তারা তোমার সাথে কথা বলে নাকি?
না, কথা বলে কি, তারা এখানে আসে, এই ভাইটার সঙ্গে বাড়িতে ভাড়া থাকে, ওদের বাড়ির সঙ্গে খেলা করে, এখানে আসে খেলা করে, আমার সঙ্গে কথা বলে, দোকানে আসে যদি, তাছাড়া কথা বলে না।
হ্যাঁ, তোমার সাথে কথা বলে? ও
বাচ্চা তো ওরা জানেই না কী ব্যাপার, এই যে কথা বলতে চলে যাচ্ছে সেটা আলাদা।
হ্যাঁ,
জানে ওরা তো জানে না বাচ্চা, আর আমাকেও চেনে না, ওকেও চেনে না, কেউ পরিচয় এমনি দোকানদার পাড়ার লোক বা সেইভাবে
মানে নতুন যারা বাচ্চা দুটো হয়েছে তারা তো জানে না এই বিষয়গুলো।
না।
যাই হোক, ওরকম মায়ের সাথে না কথা বলাই ভালো, কি
আমি তো না, আমি কোনোদিন আমার আমার সঙ্গে কথা বলিনি কোনোদিন। আমি না এই অসুস্থ সুস্থ ছিলাম, ওই তো কতদিন যাতায়াত করেছি, অন্য বাজারে দেখা হচ্ছে সব হয়েছে, ওই আমাকে দেখলে মাত্র নিচু করে নেয় না।
কথা বলে না। যাই হোক, তুমি বড় হও, ঠিক আছে? আর
তোমাদের আশীর্বাদ থাকলে হবে,
অবশ্যই আশীর্বাদ রয়েছে ভাই,
আর কিছু লাগে না, সে আশীর্বাদ আর সাথে থাকলে হবে, পয়সা আসবে যাবে।
অবশ্যই আশীর্বাদ রয়েছে।
যদি মানুষ সুস্থ থাকে আর মন ভালো থাকে তাহলে অনেক কিছুই করতে পারে, কিন্তু যে সুস্থ নেই বা মন ভালো নেই সে চাইলেও করতে পারে না অনেক কিছু, খালি মনেই থেকে যায় অনেক কিছু।
বাহ, খুব ভালো। তুমি ভাই বড় হও জীবনে, ঠিক আছে? আজকে অনেকটা সময় কাটলো তোমার সাথে, তুমি নিশ্চয়ই খুশি?
অবশ্যই অনেক, অনেকটাই।
হ্যাঁ, তোমার মুখের যে হাসি এনে দিতে পেরেছি এতেই আমিও খুশি। ঠিক আছে ভাই, তুমি ভালো থেকো। হ্যাঁ, ঠিক আছে।
হুম।
দেড় হাজার টাকা আছে।
হুম, আরো কিছু দেবো?
না লাগবে না, না দাদুকে দিয়ে দাও,
হ্যাঁ, আর আর কিছু দিচ্ছি। আরে নাও।
না না, দিতে একটা জুতো ওদের একটু দিতে, এত বই বড় বই নয় তো।
হ্যাঁ, আর আর দাদুর জন্য পয়লা বৈশাখ আসছে, দাদুকে কিছু দিতে হবে তো?
ওটা দাদুকে দাও, ওটা দাদুকে দিয়ে দাও, দাদুকে দাও, তুমি দাও, আমি জানি না।
দাদুকে দেবো না? না, দাদুর জন্য তো কিছুই কেনা হয়নি।
ওই তো দাদুকে দিয়ে দাও, ওটা দাদুকে দিয়ে দাও।
হ্যাঁ দাদু, পয়লা বৈশাখে তো কিছুই কেনা কিনে দেওয়া হয়নি।
হ্যাঁ, আমার কি দিত, আমি তো ঘরেই বসে থাকি, আমি তো ঘরে বসে যাই না কিছু না।
হ্যাঁ, আচ্ছা, আমি এটা দাদুকে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? টাকাটা এটা এটা তোমাকে দিয়ে গেলাম, ঠিক আছে দাদু?
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, এটা দিয়ে পয়লা বৈশাখ আসছে, নতুন জামা কাপড় কিনে নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আমি না একদম ভুলে গেছি দাদুর জন্য কিছু নেওয়ার জন্য। ঠিক আছে দাদু, ঠিক আছে দাদু,
হ্যাঁ পড়িয়ে না।
হ্যাঁ, আচ্ছা।
ভালো থেকো। হ্যাঁ, আমি আসছি, আমি আবার প্রণাম করলাম, আশীর্বাদ করো, আর কিচ্ছু দরকার নেই, আশীর্বাদ করো আমাকে,
উপরওয়ালাকে ওপর কাছে প্রার্থনা করি তোমার যেন সব দিকে ভালো হয়, মঙ্গল করে।
একদম এইটুকু আশীর্বাদ করো, ঠিক আছে? আর আসছি তাহলে ভাই, ভালো থেকো।
হুম ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।